আওয়ামী লীগ ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, হঠাৎ একই সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশনার। এ কথায় সম্মতি জানিয়ে শেখ হাসিনাকে দেশে আসার নির্দেশ দিলেন ডোনাল্ড ট্রাম্প। তাহলে কি সত্যি নির্বাচনে অংশগ্রহণ করবে আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী হতে যাচ্ছে শেখ হাসিনা? কি বলছে গণমাধ্যম, বিস্তারিত আপনাদেরকে প্রমাণ সহকারে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাংলাদেশের তথাকথিত মৌলবাদী জিহাদি জঙ্গিরা ব্যাপক কান্নাকাটি করতেছে। বিশেষ করে বাংলাদেশের ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট এবং ক্রিকেটার যারা আছেন সাবেক বর্তমান, তারা ব্যাপক কান্নাকাটি করতেছে। কান্নাকাটির একটাই কারণ, মুস্তাফিজুর রহমান, বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স আইপিএল এ ক্রয় করেছিল 9 কোটি 20 লক্ষ রুপির বিনিময়ে, যেটা বাংলায় প্রায় 11 কোটির উপরে। মুস্তাফিজকে বিসিসিআই, ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে তাকে বাদ দেওয়া হয়েছে। মুস্তাফিজকে বাদ দেওয়ার পেছনের অন্যতম কারণ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিরসন করতে পারে নাই।
আগামী নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ। এই খবরে চোখ কপালে উঠছে অনেকের। দলটির কার্যক্রম তো নিষিদ্ধ, নেতারা বিচারের মুখোমুখি, প্রতীক বাতিল, তবুও কিভাবে?
বাংলাদেশের নির্বাচনমুখী যে রাজনীতি, সেই রাজনীতিতে সব থেকে বড় চমকটাই বোধহয় এটা হতে চলেছে। এই দুই জাতীয় পার্টির কিংবা জাতীয় পার্টির অংশ বিশেষের নেতৃত্বে অন্তত 16টি দলের একটা জোট হতে চলেছে, যদি পর্দার অন্তরালে তাদের আওয়ামী লীগের সঙ্গে একটা কমিউনিকেশন তৈরি হয়।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারলে সেটা কিছু কিছু দলের জন্য পৌষ মাস হবে, আর কিছু দলের জন্য সেটা সর্বনাশ হয়ে দাঁড়াবে। সেটা নিয়ে দর্শক শ্রোতা আলোচনা করবো যে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করলে সেটা কার জন্য পৌষ মাস হবে আর কার জন্য সর্বনাশ হবে।
নির্বাচন কমিশনের একজন সদস্য, নির্বাচন যদি সুষ্ঠু করতে হয়, নির্বাচন যদি অংশগ্রহণমূলক করতে হয়, আওয়ামী লীগের অংশগ্রহণ প্রয়োজন।
বঙ্গবন্ধু কন্যাকে একাধিক ইস্যুতে মুখ খুলতে দেখা যায়। তার মধ্যে নির্বাচন নিয়ে তিনি তার অবস্থান স্পষ্ট করে দেন, জানিয়ে দেন আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট হলে সেই ভোট বয়কট করা হবে। অপরদিকে আন্তর্জাতিক মহল থেকে তদারকি সরকারের উপরে চাপ তৈরি করা হচ্ছে যাতে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়।
আমরা বয়কট করি না, আমরা নির্বাচন করতে চাই। আওয়ামী লীগের উপর থেকে যে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দিতে হবে, আওয়ামী লীগকে ইলেকশন করতে।
একটা প্রশ্ন করি আপনাদের, যদি ইউক্রেনে রাশিয়ার সামরিক আগ্রাসন আন্তর্জাতিক অপরাধ হয়, যদি সেটাকে সার্বভৌমত্ব লঙ্ঘন বলা হয়, আগ্রাসন বলা হয়, তাহলে ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে সরাসরি হামলা চালিয়ে একটি দেশের নির্বাচিত প্রেসিডেন্টকে পরিবার সহ তুলে নিয়ে যাওয়াকে কি বলবেন আপনারা? এটা কি আগ্রাসন নয়? শক্তি থাকলেই কি হামলার সংজ্ঞা বদলে যাবে, নাকি আন্তর্জাতিক আইন কেবল দুর্বলদের জন্য লেখা? জানি এই প্রশ্নের উত্তর আপনার কাছে নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আজকে সারাদিন বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের সংবাদ দেখার পর আমার একটা পুরোনো দিনের গান মনে পড়তেছে, কান্দিস না রে বিন্দিয়া কি হবে আর কান্দিয়া। বাংলাদেশের বিহারিরা ব্যাপক কান্নাকাটি করতেছে, বাংলাদেশের তথাকথিত মৌলবাদী জিহাদি জঙ্গিরা ব্যাপক কান্নাকাটি করতেছে। বিশেষ করে বাংলাদেশের ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট এবং ক্রিকেটার যারা আছেন সাবেক বর্তমান, তারা ব্যাপক কান্নাকাটি করতেছে। কান্নাকাটির একটাই কারণ, মুস্তাফিজুর রহমান, বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স আইপিএল এ ক্রয় করেছিল 9 কোটি 20 লক্ষ রুপির বিনিময়ে, যেটা বাংলায় প্রায় 11 কোটির উপরে। মুস্তাফিজকে বিসিসিআই, ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে তাকে বাদ দেওয়া হয়েছে। মুস্তাফিজকে বাদ দেওয়ার পেছনের অন্যতম কারণ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিরসন করতে পারে নাই। শাহরুখ খান, কলকাতা নাইট রাইডার্সের মালিক, তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। পাশাপাশি মুস্তাফিজুর রহমান ভারতে ক্রিকেট খেলতে গেলে সেখানে তাকেও একটা মবের মধ্যে ফেলে দেওয়ার কথা বলেছে ভারতের সাধারণ মানুষ। তোমরা সারাদিন স্লোগান দিবা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ইসলামাবাদ ইসলামাবাদ। তোমরা ভারতের সেভেন সিস্টার্স আলাদা করার জন্য সংগ্রাম করবা, বক্তব্য দিবা, শিলিগুড়ি করিডোর কেটে দিবা, দখল করবা, চিকেন নেক যেটাকে বলা হয়। তোমরা ভারতের পশ্চিমবঙ্গ দখল করবা, তোমরা ভারতের পতাকা পায়ের নিচে ফেলবা, তোমরা ভারতের জাতীয় সঙ্গীতকে ব্যঙ্গ করবা, তোমরা ভারতের আঞ্চলিক স্থিতিশীলতাকে নষ্ট করার জন্য উগ্রপন্থী চরমপন্থী জঙ্গি গোষ্ঠীর সাথে হাত মিলিয়ে একসাথে কাজ করবা। আর তোমার দেশের একজন ক্রিকেটারকে ভারতবর্ষ সেখানে নিয়ে খেলাবে, আবার তার বিনিময়ে দেবে ভারতীয় রুপি। টাকা কি গাছে ধরে? অনেকে বলতেছে ক্রিকেটের সাথে রাজনীতি মেশানো উচিত না। ওরে বাবারে বাবা, মনে নাই পাকিস্তানের সাথে একমাত্র রাজনৈতিক ইস্যুর কারণে প্রথম আইপিএল এ প্রথম সিজনে পাকিস্তানের সকল ক্রিকেটার অংশ নিয়েছিল। পরবর্তীতে পাকিস্তানের কোনো ক্রিকেটারকে আইপিএল এ দেখা যায়নি। এটা কি কারণ ছিল? অবশ্যই রাজনৈতিক কারণ ছিল। দুই দেশের মধ্যে উত্তপ্ত পরিস্থিতির কারণে কিন্তু আইপিএল এ পাকিস্তানের ক্রিকেটাররা খেলতে পারে নাই কোয়ালিটি থাকা সত্ত্বেও। ঠিক একইভাবে তোমরা স্বাধীনতার 55 বছর পর এসে পাকিস্তানের সাথে প্রেম করবা, পাকিস্তানের জঙ্গি সন্ত্রাসী সংগঠনের সাথে সম্পর্ক করবা, তাদের সাথে করবা, ঘর সংসার করবা, বাচ্চা কাচ্চা পয়দা করবা, সুদখোর ইউনুস পাকিস্তানের পারপাস সার্ভ করবে। আর বাংলাদেশ ক্রিকেটের মধ্যে যে মৌলবাদী শক্তির উত্থান আমরা দেখেছি, নিয়ন্ত্রণ আমরা দেখেছি, সেটা দেখার পর তোমাদের কি মনে হয় ভারতের মতো বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রে তাদের দেশের নাগরিকদের মতের বাইরে গিয়ে ভারতবর্ষের ক্রিকেট বোর্ড, বিসিসিআই তোমাদের ক্রিকেটারকে নিয়ে খেলাবে, বিনিময়ে দিবে 9 কোটি রুপি? এখন কান্নাকাটি করতেছো কেন? তোমরা তো ভারতীয় আধিপত্যবাদ বিরোধী, তোমরা তো ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলো। তাহলে ভারত আধিপত্যবাদ আচরণ করেছে, সেটার জন্য তোমরা সংগ্রাম করো, লড়াই করো, প্রয়োজনে দিল্লি অভিমুখে লং মার্চ ঘোষণা করো, সীমান্তে গিয়ে ঝামেলা করো। তোমরা ভারতীয় হাইকমিশনে হামলা করবা, ভারতীয় হাইকমিশনের গাড়িতে ইট পাটকেল ছুড়বা, ভারতের পতাকাকে পুড়িয়ে ফেলবা, আর ভারত তোমাদের ক্রিকেটারকে নিয়ে খেলাবে। এগুলা কেন ভাবো তোমরা? তোমাদের মধ্যে এত ডাবল স্ট্যান্ডার্ড কেন বাঙালি জাতি? এই জুলাই সন্ত্রাসে, এই জুলাই জঙ্গি উত্থানে সম্পৃক্ত প্রত্যেকটা ব্যক্তিবর্গ এবং এই জুলাই সন্ত্রাসকে সমর্থন দেওয়া প্রত্যেকটা ব্যক্তিবর্গের আগামী দিনে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে, এটা আপনারা লিখে রাখতে পারেন। জুলাই স্ক্যামে যারা সমর্থন দিয়েছিল, বাংলাদেশের অধিকাংশ ক্রিকেটার সমর্থন দিয়েছিল, অধিকাংশ ক্রিকেটার স্ট্যাটাস দিয়েছে। আমি মুস্তাফিজকে সেই ক্ষেত্রে সেই তালিকায় অন্তর্ভুক্ত করবো না। মুস্তাফিজ যথেষ্ট সভ্য, 7-5-এর মধ্যে নাই, মাটির মানুষ। কিন্তু মুস্তাফিজ এই উগ্রপন্থী, চরমপন্থী, সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর বলির পাঠা হলো। আজকে কেন বাংলাদেশের একজন স্বনামধন্য ক্রিকেটার, প্রথম সারির ক্রিকেটার, তাকে ভারতীয় আইপিএল এ খেলতে দেওয়া হলো না? ভারতবর্ষ কেন তাকে খেলতে দিল না? ভারতবর্ষের সাধারণ মানুষ কেন মুস্তাফিজকে হুমকি দিল? কেনই বা মুস্তাফিজের জন্য শাহরুখ খানকে হুমকির সম্মুখীন হতে হলো? সবটুকু দায় বাংলাদেশের ধর্মীয় উগ্রবাদী জঙ্গি গোষ্ঠীর। তারা প্রতিনিয়ত ভারতের বিভিন্ন বিষয়কে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। পাশাপাশি বাংলাদেশে যে মবের সংস্কৃতি সৃষ্টি হয়েছে, এখন মুস্তাফিজ আইপিএল খেলতে গেলে সেখানে যদি মবের হাতে পড়ে যায়, সেটা কি ভালো লাগবে? অবশ্যই ভালো লাগবে না। সেটা ভারতীয় ক্রিকেট বোর্ড বুঝে শুনে সেই সিদ্ধান্ত নিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং কলকাতা নাইট রাইডার্সের সরাসরি তত্ত্বাবধানে মুস্তাফিজকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। হয়তোবা তাকে ক্ষতিপূরণ দেবে কিনা সেটা নিয়ে এখনো কোনো তথ্য আসে নাই, আসতেও পারে। ভারতবর্ষকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। কোনো জঙ্গিদের সাথে সম্পর্ক রাখার দরকার নেই। এখানে মুস্তাফিজ ভুক্তভোগী হয়েছে, তার 9 কোটি টাকা ক্ষতির সম্মুখীন হয়েছে সে, এটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে জঙ্গি সন্ত্রাসীদের সাথে কোনো প্রকার সম্পর্ক রাখা যাবে না। জঙ্গি সন্ত্রাসীদের সাথে প্রয়োজনে কূটনৈতিক সকল সম্পর্ক ত্যাগ করা উচিত ভারতের। আমরা একটা সময় বলতাম ভারত বাংলাদেশে আক্রমণ করবে, কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম ভারত বাংলাদেশকে আক্রমণ করতে হবে না, ভারত বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে পারে। ভারত থেকে পেঁয়াজ না আসলে, ভারত থেকে রসুন না আসলে, ভারত থেকে কাঁচামরিচ না আসলে, ভারত থেকে গার্মেন্টসের মালামাল না আসলে, কাঁচামাল, ভারত থেকে ডাল না আসলে, ভারত থেকে চাল না আসলে, ভারত থেকে মশলা না আসলে, এই বাঙালি না খেয়ে মরবে। লিখে রাখেন আপনারা, কারণ ভারত থেকে আসার যে রপ্তানি আমদানি ব্যয়, এই ব্যয়টা পৃথিবীর অন্য যে কোনো দেশ থেকে আমদানি রপ্তানি করতে গেলে দ্বিগুণ হয়ে যাবে, বেড়ে যাবে, যেটা বর্তমানে বাংলাদেশের সরকারের পক্ষে এফোর্ড করা সম্ভব না, কারণ অর্থনৈতিক অবস্থা খুবই জঘন্য, বাংলাদেশের ইকোনমিক্যাল অবস্থা খুবই জঘন্য, এটা তারা প্রকাশ করছে না। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে দেখবেন বাংলাদেশের অর্থনীতি বিপর্যস্ত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এই দেশ আর অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে পারবে না, কারণ এই দেশে এখন যারা নিয়ন্ত্রণ করছে সব চোর, সব বাটপার। ইউনূস একটা ফার্স্ট ক্লাস চোর, ইউনূসের উপদেষ্টা পরিষদে যারা আছে সবগুলাই চোর, এক একটা ডাকাত। এই ডাকাতদের নিয়ন্ত্রণে বাংলাদেশ চলবে আর বাংলাদেশ স্থিতিশীল থাকবে, এটা আপনারা যদি ভেবে থাকেন তবে ভুল ভাবছেন। মুস্তাফিজের মতো অসংখ্য মানুষ ভুক্তভোগী হবে এই জঙ্গিদের কারণে। আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ একটা জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে সুপরিচিতি পেয়ে গেছে। এখান থেকে বাংলাদেশকে বের করার মতো সামর্থ্য এই মুহূর্তে বাংলাদেশের কোনো নেতার মধ্যে নাই। বাংলাদেশের অভ্যন্তরে জঙ্গিবাদ একটা ম্যাসাকার সৃষ্টি করে ফেলেছে। যে কোনো সময় দেখবেন বাংলাদেশে জঙ্গি হামলা হতে পারে। পাকিস্তানের যে আধিপত্য বাংলাদেশে দেখতে পাচ্ছি, তাতে করে এই বাংলাদেশে রক্ষা হওয়ার কোনো পথ খোলা আছে বলে আমার এই মুহূর্তে আর মনে হচ্ছে না। কেমন লাগতেছে বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী সুশীল এরা এখন ভারতকে দোষারোপ করছে, ভারত কেন ক্রিকেটের মধ্যে খেলাধুলা মিশায়, তোমরা ভারতের সাথে সম্পর্ক নষ্ট করবা, তোমরা ভারতের এটা করবা, ভারত বয়কট করবা, তো ভারতের আইপিএল বয়কট করো। অনেকে বলার চেষ্টা করছে ভারতের সকল টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধ করে দিতে। ভারতের টিভি চ্যানেলের সম্প্রচার বাংলাদেশে বন্ধ করলে বাংলাদেশের নারী জাতি যারা ভারতের সিরিয়ালের ভক্ত, তারাই তোমাদেরকে পিটিয়ে ক্ষমতা থেকে নামিয়ে ফেলবে, আর কাউকে লাগবে না। সবকিছু করার পূর্বে ভাবা উচিত তোমার সক্ষমতা কতটুকু, তোমার ধারণ ক্ষমতা কতটুকু, ঠিক কোথায় গিয়ে তোমাকে থামতে হবে, এটা তোমাকে বুঝতে হবে। অন্যথায় তুমি কখনোই সফলতার শিখরে অবতরণ করতে পারবা না, এটাই বাস্তবতা। ট্যাক্স বিশেষজ্ঞ তাসনিম জারা এনসিপি থেকে যে পদত্যাগ করে স্বতন্ত্র নির্বাচন করার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিল, তার মনোনয়নকে বাতিল করে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে, কি কারণে দেওয়া হয়েছে, বিস্তারিত ব্যাখ্যা হয়তো আপনারা শীঘ্রই জানতে পারবেন। এখনো বিস্তারিত ব্যাখ্যা নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়নি। নির্বাচন কমিশনকে স্বচ্ছ প্রমাণ করার জন্য এটা একটা সাজানো নাটক। তাসনিম জারা আরো একাধিক ব্যক্তিবর্গের মনোনয়ন বাতিল হতে পারে, পরবর্তীতে তারা আপিল করবে, আপিলের পর দেখবেন তারা আবার মনোনয়নপত্র ফিরে পাবে। সো এইসব বিষয় নিয়ে তো মাথা ঘামানোর কিছু নাই, এগুলো আমি আপনাদেরকে আবার বলে রাখতেছি। তাসনিম জারা সহ আরো একাধিক ব্যক্তিবর্গের মনোনয়ন বাতিল হবে, আপিলের মধ্য দিয়ে আবার দেখবেন তারা মনোনয়ন ফিরে পেয়েছে। এগুলো সবকিছু করা হচ্ছে নির্বাচন কমিশনকে বৈধ প্রমাণ করার জন্য, নির্বাচন কমিশনকে স্বচ্ছ প্রমাণ করার জন্য। নির্বাচন কমিশন কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করবে না, এটা সাধারণ মানুষকে মেসেজ দেওয়ার জন্য এবং বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে মেসেজ দেওয়ার জন্য, পাশাপাশি আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা মেসেজ দেওয়া হবে যে সরকারের পৃষ্ঠপোষকতায় যারা ছিল বা আছে তারাও তাদের মনোনয়ন সঠিকভাবে যদি তারা দাখিল করতে না পারে সেক্ষেত্রে বাতিল করে দেওয়া হচ্ছে। এই একটা মেসেজ দেওয়ার জন্য তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল হয়েছে সাময়িকভাবে এবং খুব শীঘ্রই দেখবেন সেটা সে ফিরে পেয়েছে। এসব নাটকে আপনারা কেউ কান দেন না, এসব নাটক দেখারই প্রয়োজন নাই। আজকে মানিকগঞ্জের এক আসনের বিএনপির প্রার্থী জিন্না কবির বক্তব্য দিতেছে, বাংলাদেশ আওয়ামী লীগ এবং সনাতনীরা যদি ধানের শীষে ভোট না দেয় তারা বাংলাদেশে থাকতে পারবে না, তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হবে। ভিডিওটা দেখেন।
আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি আওয়ামী লীগের কেউ থাকেন এবং সনাতনী ধর্মের যারা রয়েছেন, আগামীতে যদি ধানের শীষে ভোট দিয়ে আপনারা যদি বিএনপিকে এই দেশ পরিচালনার সুযোগ না দেন, আমি জিন্না পবিত্র বাড়িতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা কেউ এই বাংলার মাটিতে বসবাস করতে পারবেন না, এই বাংলার কোনো স্বাধীনতা থাকবে না।
এই ভিডিওতে সে যা বললো এটা কি কোনো সভ্য রাজনৈতিক মানুষের মধ্যে পড়ে? এটা কি কোনো সভ্য রাজনৈতিক দলের কোনো নেতার বক্তব্য হইতে পারে? এটা কি কোনো সভ্য গণতান্ত্রিক রাষ্ট্রের একজন নেতার মুখের বাণী হতে পারে? একটা দেশে কে কাকে ভোট দেবে, কে কাকে ভোট দেবে না, এটা তার রাষ্ট্রীয় অধিকার, গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার, নাগরিক অধিকার, ব্যক্তি স্বাধীনতা। তাহলে এখানে কেন হস্তক্ষেপ করা হচ্ছে? কে কাকে ভোট দেবে সেটা তো তার ব্যক্তিগত বিষয়, সেটা তো তার পছন্দের উপর নির্ভরশীল। ধানের শীষ প্রতীকে ভোট না দিলে বাংলাদেশে থাকতে পারবে না, বাংলাদেশে থাকতে দেওয়া হবে না সনাতনী এবং আওয়ামী লীগদেরকে। দেশটা কি খালেদা জিয়ার বাপের? দেশটা কি তারেক রহমানের বাপের? দেশটা কি জিন্না কবিরের বাপে তাকে বর্গা দিয়ে গেছে? বিএনপি কখনোই শুধরাবে না, পৃথিবীর সবকিছু শুধরাবে, কিন্তু বিএনপি নামক এই অসভ্য ইতর বদমাশদের যে রাজনৈতিক দল, এই দল কখনো শুধরাবে না। এরা জোর করে সবকিছু আদায় করতে চায়। বাংলাদেশের মানুষকে জোর করে কোনো কিছু আদায় করে কেউ দীর্ঘমেয়াদে থাকতে পারে? পারে না। এরা এটা বুঝতে পারতেছে না, এরা এখনো লম্ফজম্প করতেছে। যাই হোক, মুস্তাফিজের এই ঘটনাকে কেন্দ্র করে অনেকে অনেক কথা বলার চেষ্টা করছেন, অনেকে ভারতকে অপমান করছেন, অপদস্থ করছেন। আপনাদেরকে বলি, ভারত তাদের সিদ্ধান্তে অটুট, তাদের সিদ্ধান্তে অটুট থাকা প্রয়োজন বলে মনে করি। ভারতের এত এত মানুষের চাওয়ার বাইরে গিয়ে ভারতের ক্রিকেট বোর্ড কিংবা কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজকে খেলানোর মতো একটা ভয়ঙ্কর সিদ্ধান্তে তারা কখনো আগাবে না। সো যা হয়েছে ভালো হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ, কলকাতা নাইট রাইডার্সকে ধন্যবাদ, আইপিএল কর্তৃপক্ষকে ধন্যবাদ, এরকম জঙ্গিবাদী উগ্রবাদী গোষ্ঠীর সাথে কোনো প্রকার সম্পর্ক না রাখার জন্য। আমি আবারও বলছি, মুস্তাফিজ আমার দেশের ক্রিকেটার, অনেক প্রতিভাবান, মুস্তাফিজ অনেক ভালো মানুষ, মুস্তাফিজের বিপক্ষে আমি কোনো কথা বলছি না, কিন্তু মুস্তাফিজ এই তথাকথিত মৌলবাদী জঙ্গি উগ্রবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর জন্য একটা বিশাল ক্ষতির শিকার হলো। কারণ সামনে টি-20 বিশ্বকাপ, এর আগে যদি মুস্তাফিজ আইপিএল খেলতে পারতো তাহলে তার জন্য অনেকটা ভালো হতো, বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য অনেকটা ভালো হতো। বাংলাদেশ ন্যাশনাল টিমে যারা মৌলবাদী গোষ্ঠী আছে, মৌলবাদী চক্র আছে, তাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। অদূর ভবিষ্যতে এরকম ঘটনার পুনরাবৃত্তি আরো অনেক অনেক ঘটবে, মাথায় রাখবেন। ভালো থাকবেন, মুস্তাফিজের জন্য অনেক অনেক সমবেদনা।
একটা প্রশ্ন করি আপনাদের, যদি ইউক্রেনে রাশিয়ার সামরিক আগ্রাসন আন্তর্জাতিক অপরাধ হয়, যদি সেটাকে সার্বভৌমত্ব লঙ্ঘন বলা হয়, আগ্রাসন বলা হয়, তাহলে ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে সরাসরি হামলা চালিয়ে একটি দেশের নির্বাচিত প্রেসিডেন্টকে পরিবার সহ তুলে নিয়ে যাওয়াকে কি বলবেন আপনারা? এটা কি আগ্রাসন নয়? শক্তি থাকলেই কি হামলার সংজ্ঞা বদলে যাবে, নাকি আন্তর্জাতিক আইন কেবল দুর্বলদের জন্য লেখা? জানি এই প্রশ্নের উত্তর আপনার কাছে নেই, আমার কাছেও নেই, কিন্তু এর পরিণতি সত্যি ভয়ঙ্কর। কারণ ধরুন কালকে কোনো দুর্বল প্রতিবেশীকে আরেক শক্তিশালী প্রতিবেশী যদি আক্রমণ করে বসে, তখন এই বিশ্ব মোড়লরা কি কিছু করতে পারবেন? কারণ আমেরিকা ভেনেজুয়েলায় হামলা চালালে যদি অপরাধ না হয়ে থাকে, তাহলে রাশিয়া কিয়েভে হামলা চালালে কেন অপরাধ হবে? তার মানে কি? তার মানে হলো রাষ্ট্র দখলকে ধীরে ধীরে স্বাভাবিক করে তোলা হচ্ছে। সেটা শেখ হাসিনাকে সরিয়ে ইউনূসকে দিয়ে রাষ্ট্র দখল করানো হোক কিংবা মাদুরোকে কারাকাস থেকে তুলে আনাই হোক, সব এক ছক একই ধরন। ভেনেজুয়েলার ঘটনাকে যদি একক হিসেবে দেখেন তাহলে অনেকে বলবে এটি একটি ব্যতিক্রম, কিন্তু বাংলাদেশকে এর পাশে বসালেই আপনি ছবিটা পরিষ্কার দেখতে পাবেন। 2024 সালের আগস্টে শেখ হাসিনাকে উৎখাত কোনো আকস্মিক গণ অভ্যুত্থান ছিল না, বিপ্লব তো ছিলই না, সেটা অনেকবার বলেছি। সেটি ছিল বহু বছর ধরে প্রস্তুত করা এক প্রক্রিয়ার চূড়ান্ত ধাপ। পার্থক্য শুধু এটুকু, বাংলাদেশে ট্যাঙ্ক নামাতে হয়নি, বোমা ফেলতে হয়নি। এখানে কাজটা করা হয়েছে নরম শক্তি দিয়ে, ন্যারেটিভ দিয়ে, অর্থ দিয়ে, প্রশিক্ষণ দিয়ে, আর সবকিছুর সামনে একজন নোবেল শান্তি পুরস্কার বিজয়ীকে রাখা হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে আনার অর্থ ছিল খুব হিসেব করা। তিনি রাজনীতিবিদ নন, এই দাবিটা ছিল তার সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি। তাকে এমনভাবে উপস্থাপন করা হয়েছিল যেন তিনি কোনো দলের নন, কোনো মতাদর্শের নন, তিনি কেবল নৈতিকতার প্রতীক। ফলে তার উপস্থিতিতে সরকার পতনের ঘটনাকে আর ক্ষমতার লড়াই বলা যাচ্ছিল না, সেটাকে বলা হচ্ছিল নৈতিক সংশোধন, বাংলাদেশের রাষ্ট্র সংস্কার, বাংলাদেশের ঐক্যমত্য করে রাষ্ট্রকে সংস্কার, যেটা নিয়ে এখনো কাজ চলছে। এটাই ছিল master stroke, master mind, meticulous design. রাষ্ট্রকে অস্থিতিশীল করা হলো, কিন্তু আন্তর্জাতিক পরিসরে সেটাকে গণতন্ত্রের পুনর্জন্ম হিসাবে বিক্রি করা হলো। এখন ভেনেজুয়েলার দিকে তাকান, একই দর্শন, একই প্রয়োগ, মানে একটু ভিন্ন হয়তো। সেখানে ভেতর থেকে সরকারকে দুর্বল করার ধৈর্য দেখানো হয়নি, সরাসরি হামলা করা হয়েছে, সরাসরি রাষ্ট্রপ্রধানকে আটক করা হয়েছে। এখানেও সামনে রাখা হয়েছে একজন নোবেল বিজয়ীকে, শান্তিতে নোবেল বিজয়ীকে, মারিয়া করিনা মাচাদো। বার্তাটা কিন্তু এক, বন্দুক আমরা চালাচ্ছি, কিন্তু নৈতিক বৈধতা তোমরা প্রশ্ন করবে না, কারণ শান্তির প্রতীক আমাদের সঙ্গে আছে। নোবেল বিজয়ী, নোবেল শান্তি পুরস্কার এখানে আর শান্তির প্রতীক নয়, হয়ে উঠেছে আগাম লাইসেন্স, রাষ্ট্র দখলের নৈতিক সার্টিফিকেট। এই জায়গাতে বিষয়টার ভয়াবহতা আপনি একবার চিন্তা করুন, কারণ নোবেল পুরস্কারকে যদি এভাবে ব্যবহার করা যায় তাহলে ভবিষ্যতে আর কোনো সরকারই নিরাপদ নয়। আজ বলা হবে এই সরকার স্বৈরাচারী, কাল বলা হবে মানবাধিকার লঙ্ঘন করেছে, পরশু বলা হবে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি, তারপর সামনে আনা হবে কি একজন নৈতিক মুখ। বাংলাদেশে এই পরীক্ষাটা সফল হয়েছে বলেই ভেনিজুয়েলায় আর লুকোচুরি করা হয়নি। সফট কুর পর হার্ড কু, বাংলাদেশে সফট কু হয়েছিল, আর এখানে হার্ড কু। ভেনিজুয়েলায় নিকোলাস মাদুরোকে তুলে নেওয়ার ঘটনা এই কারণে শুধু ল্যাটিন আমেরিকার ইস্যু নয়, এটা আমাদের সকলের ইস্যু। কারণ এতে দেখিয়ে দেওয়া হয়েছে রাষ্ট্রপ্রধানকে গ্রেপ্তার করে পার পাওয়া যায়। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো সবাই কিছু নৈতিক বাক্য ছুড়ে দেবে হয়তো, কিন্তু কেউ কার্যকর প্রতিরোধ করবে না। শক্তির সামনে আইন এখানে কাগজের মতো। অথচ দেখুন, মনে করুন সাদ্দাম সোনার কুয়েতকে দখল করলো মাঝরাত্রে, বাংলাদেশে গানও তৈরি হয়েছিল এটা নিয়ে, এবং সাদ্দামের পরিণতি আমরা জানি। বাংলাদেশের অভিজ্ঞতা এখানে গুরুত্বপূর্ণ। সরকার পতনের পর বলা হয়েছিল এটাই শেষ, এবার স্থিতিশীলতা আসবে। বাস্তবে কি হয়েছে? দীর্ঘ রাজনৈতিক অনিশ্চয়তা, প্রশাসনিক দুর্বলতা আর বিদেশি প্রভাবের বিস্তার। সিদ্ধান্তগুলো আর পুরোপুরি ঢাকায় হচ্ছে না, ওয়াশিংটন, ব্রাসেলস, অন্য কোথাও আমরা শুনতে পাই না। করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি, ইসলামাবাদ, কোথায় নয়। এই পরিণতিটাই ভেনেজুয়েলার জন্য অপেক্ষা করেছে। পার্থক্য শুধু সেখানে এই প্রক্রিয়া আরো নগ্ন, আরো সহিংস। এই ছকের আরেকটি দিক আছে যেটা নিয়ে কম কথা হয়। জনপ্রিয় কিন্তু মার্কিন বিরোধী সরকারগুলোকেই কেন বারবার টার্গেট করা হয়? কারণ জনপ্রিয়তা থাকলে সেগুলো ভেতর থেকে সহজে ভাঙে না, আর বাইরে থেকে নৈতিক চাপ তৈরি করতে হয়। মানে তখন মানবাধিকার, গণতন্ত্র, শান্তি এই শব্দগুলো তখন খুব অস্ত্র হয়ে ওঠে। বাংলাদেশের তরুণদের টার্গেট করা হয়েছে, সাংস্কৃতিক ভাষা ব্যবহার করা হয়েছে, সামাজিক মাধ্যমকে যুদ্ধক্ষেত্র বানানো হয়েছে। ভেনেজুয়েলায় সেই সময় ছিল না, তারা সরাসরি সামরিক পথে হেঁটেছে। এই ধারাবাহিকতা দেখলে ইউক্রেনের অরেঞ্জ বিপ্লব, আরব বসন্ত, মিশর, লিবিয়া, তিউনিসিয়া সব এক সুতোয় গাঁথা মনে হয়। প্রতিবারই স্থানীয় অসন্তোষকে আন্তর্জাতিক কৌশলের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। কোথাও সফল, কোথাও ব্যর্থ, কিন্তু প্রতিবারই একটি রাষ্ট্র দুর্বল হয়েছে। বাংলাদেশ সেই তালিকার সর্বশেষ উদাহরণ ছিল ভেনেজুয়েলা। আজকে 2026 সালে যখন আপনাদের শুভ নতুন বছর বলতে যাচ্ছিলাম, কিন্তু তার আগেই বলতে হচ্ছে আরেকটি দেশ দখল হয়ে গেল, ভেনেজুয়েলা। সবচেয়ে উদ্বেগজনক প্রশ্নটা পৃথিবীর ভবিষ্যৎ নিয়ে। যদি এই মডেল বৈধ হয়ে যায় তাহলে পরের দেশকে মেক্সিকো, ইরান, ইয়েমেন? যখন শক্তিধর রাষ্ট্র জানে যে সর্বোচ্চ মূল্য তাকে দিতে হবে কয়েকটা বিবৃতি আর কিছু কূটনৈতিক চাপ, তখন আগ্রাসনের খরচ কম হয়ে যাবে। এই কম খরচই আগ্রাসনকে উৎসাহিত করছে। এখানে সার্বভৌমত্ব আর কোনো ধারণা নয়, এটা এখন বাস্তব লড়াইয়ের বিষয়। বাংলাদেশ দেখেছে, ভেনেজুয়েলা আজকে দেখছে। প্রশ্ন হলো, এই ছকের বিরুদ্ধে দাঁড়ানোর মতো কোনো আন্তর্জাতিক নৈতিক শক্তি কি আদৌ আছে, নাকি আমরা শুধু নতুন নতুন নৈতিক মুখ, শান্তিতে নোবেল বিজয়ী আর পুরনো শক্তির রাজনীতির পুনরাবৃত্তি দেখতেই থাকবো? ভেনেজুয়েলায় বোমা পড়েছে, বাংলাদেশে পড়েনি, কিন্তু দুই ক্ষেত্রেই রাষ্ট্রের ভেতরের ক্ষমতার ভারসাম্য ভেঙে গেছে। এটাই মিল, এটাই ভয়াবহতা। আর এই ভয়াবহতা বুঝতে না পারলে পরের ঘটনাটা বুঝতে আমাদের আর সময় থাকবে না। ভেনেজুয়েলা আমাদের জন্য দূরের গল্প না, এটা সতর্কবার্তা। আজ সেখানে সরাসরি হামলা, কাল অন্য কোথাও ভিন্ন পদ্ধতি। বাংলাদেশে যা হয়েছে সেটা সেই একই ছকের নরম সংস্করণ, আমি যেটাকে বলছি সফট কু। নোবেল পুরস্কার, মানবাধিকার, গণতন্ত্র, এসব শব্দ এখন আর কোনো নিরীহ শব্দ নয়, এগুলো শক্তির ভাষার অংশ। দেখুন, দেখতে থাকুন শক্তি প্রয়োগ। এরপর কে? ভেনেজুয়েলার পরে নিশ্চয়ই আপনাদের সামনে সে বিষয়টি নিয়ে আবার আসতে হবে আমাকে।
সারা দেশে চলছে নির্বাচনের মনোনয়নপত্র বাছাইয়ের প্রক্রিয়া। সেই বাছাইয়ে অনেকের মনোনয়নপত্র বৈধ হচ্ছে, অনেকের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হচ্ছে, কারো কারো স্থগিত রাখা হচ্ছে। এখন পর্যন্ত মনোনয়নপত্র বাতিলের দিক থেকে বড় দুইটা ঘটনা ঘটেছে। একটা, বিএনপি জোটের প্রার্থী নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নার পদত্যাগ মানে মনোনয়নপত্র বাতিল করে দেওয়া হয়েছে। সেখানে বিএনপি থেকে একটা আভাস পাওয়া যাচ্ছে যে বিএনপির যে বিকল্প প্রার্থী মনোনয়ন জমা দিয়েছিলেন তিনি এখন বিএনপি জোটের প্রার্থী হয়ে যাবেন যদি মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র আপিলেও না টেকে। এবার বড় খবর এসেছে, গতকালকে এই খবরটা এসেছে, সেটা হচ্ছে যে এখন পর্যন্ত সব থেকে মানে তারকা প্রার্থীদের ক্ষেত্রে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেলের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়েছে। ঘটনাটা ঘটেছে কক্সবাজারে। এই নেতা, জামাতের এই নেতা হামিদুর রহমান আজাদ, তিনি 2008 সালের নির্বাচনে যেখানে মানে ভূমিধস বিজয় হয়েছিল আওয়ামী লীগের, সেই নির্বাচনেও কক্সবাজার থেকে তিনি জিতেছিলেন। কি হলো, কি খবর আসলো সেখান থেকে, কেন তার মনোনয়নপত্র বাতিল হয়ে গেল? যখন অনেকে আলোচনা করার চেষ্টা করেন এটা যে এই সরকারের ওপরে জামাত ইসলামীর কর্তৃত্ব অনেক বেশি রয়েছে, সেরকম অবস্থায় কক্সবাজারের ডিসি জামাতের এই বড় নেতার মনোনয়নপত্র বাতিল করে দিলেন কেন? কি দর্শক বলছিলাম, জামাতের সহকারী সেক্রেটারি জেনারেলের মনোনয়নপত্র বাতিল করে দেওয়া হয়েছে। এটা এখন পর্যন্ত ঘটা সব থেকে বড় ঘটনা মনোনয়ন বাতিলের ক্ষেত্রে। গণমাধ্যম bd news 24 এর শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল আজাদের মনোনয়ন বাতিল। কক্সবাজার রিটার্নিং কর্মকর্তা যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে ঘটনাটা মূলত মামলা সংক্রান্ত ঘটনা। চলুন একটু জেনে দেখি যে কোন মামলা, কিভাবে মামলা। হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র যাচাই বাছাই বাতিল করা হয়েছে। শুক্রবার সন্ধ্যার পরে কক্সবাজার জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক আব্দুল মান্নান যাচাই বাছাই শেষে হামিদুর রহমান আজাদের মনোনয়ন প্রথমে স্থগিত করেন, কিছু সময় পরে সেটা বাতিলের সিদ্ধান্ত নেন। স্থগিত থাকলেও সেটা একটু সম্ভাবনা ছিল, কিন্তু একেবারে বাতিল করে দিয়েছেন। রিটার্নিং কর্মকর্তা বলেছেন মামলা সংক্রান্ত জটিলতার কারণেই এটা বাতিল করা হয়েছে। কি জটিলতা এর বেশি স্পষ্ট করতে চাননি, বলেছেন যে মানে সার্টিফিকেটে, বাতিলের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটে পুরোটা উল্লেখ করা থাকবে। কিন্তু bd news ভেতরের তথ্যটা বের করে এনেছে। প্রার্থী আজাদের পক্ষে থাকা সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আরিফ বলেন, যে মামলার কথা বলা হচ্ছে সেটি স্বৈরশাসক আমলের মামলা। স্বৈরশাসক বলতে শেখ হাসিনার আমলের মামলা বলা হচ্ছে। মামলার রায় অনুসারে 3 মাসের কারাভোগ করেছেন তিনি, অর্থাৎ হামিদুর রহমান আজাদ তিনি 3 মাস জেল খেটেছেন, সম্ভবত সেই কারণেই তার মনোনয়নপত্র বাতিল হচ্ছে। এমনকি উচ্চ আদালতে এই মামলার আপিলও চলছে। আইনজীবী আরিফ বলেন, মামলাটি ছিল একটি আদালত অবমাননার মামলা, এবং আদালত অবমাননা মানে হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালে এখন শেখ হাসিনার বিচার হচ্ছে, যে ট্রাইব্যুনালে ওই সময় যুদ্ধাপরাধের বিচার হচ্ছিল, সেই ট্রাইব্যুনালের মানে অবমাননার মামলা মূলত।
আমাদের কোনো কথা না শুনেই রিটার্নিং কর্মকর্তা একতরফাভাবে এই সিদ্ধান্ত নিয়েছেন বলেও প্রার্থীর পক্ষে জানানো হয়েছে। এদিকে জামাতের প্রার্থী হামিদুর রহমান আজাদ তার হলফনামায় ৭০টি মামলার তথ্য দিয়েছেন। তার নামে ৭০টি মামলা, তবে অধিকাংশ মামলায় প্রত্যাহার করা হয়েছে বা তিনি খালাস পেয়েছেন। শুধুমাত্র একটি মামলা আপিল বিভাগে বিচারাধীন হিসেবে হলফনামায় তথ্য দেওয়া হয়েছে। যুদ্ধাপরাধীদের বিচার ও বিচারাধীন বিষয়ে অবমাননাকর বক্তব্য এবং দেশে গৃহযুদ্ধের হুমকি দিয়েছিলেন তিনি দেওয়ায় আদালত অবমাননার অভিযোগে ২০১৩ সালে তার বিরুদ্ধে মামলা করা হয়েছিল। ওই বছরের ৪ ফেব্রুয়ারি রাজধানীর মতিঝিলে জামাতের এক সমাবেশে হামিদুর রহমান আজাদ, তৎকালীন জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান এবং মহানগর সহকারী সেক্রেটারি সেলিম উদ্দিন বিচারাধীন বিষয়ে বক্তব্য দিয়েছিলেন। কি বক্তব্য? সমাবেশে হামিদুর রহমান আজাদ বলেছিলেন, স্কাইপে সংলাপের গোপন তথ্য প্রকাশিত হওয়ার পর এই ট্রাইব্যুনাল আর এক মুহূর্ত চলতে পারে না। অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছিল এবং জামাত নেতাদের বিচার হচ্ছিল। এর মধ্যে হামিদুরকে ৩ মাসের কারাদণ্ড এবং ৩,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ২ সপ্তাহের কারাদণ্ড দিয়েছিল ট্রাইব্যুনাল। ৫ বছর পর ২০১৮ সালের ২৫ জুলাই এই দণ্ডাদেশে কক্সবাজারের এই সাবেক সংসদ সদস্য আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে বিচারপতি শাহিনুর ইসলামের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল তাকে কারাগারে পাঠিয়ে দেন। ২০১৮ সালে তিনি জেল খেটেছেন। এদিকে রিটার্নিং কর্মকর্তা কার্যালয় সূত্র জানা গেছে, এই আসনে বৈধ প্রার্থীরা বিএনপির প্রার্থী, ইসলামী আন্দোলনের প্রার্থী, বিএনপির প্রার্থী মাহফুজুল্লাহ ফরিদ, ইসলামী আন্দোলনের জিয়াউল হক, খেলাফত মজলিসের ওবায়দুল কাদের নদভী, গণ অধিকার পরিষদের SM Rokonuzzaman Khan, জাতীয় পার্টির মাহমুদুল করিম, তাদের মনোনয়ন বৈধ করা হয়েছে। জামাতের হামিদুর রহমান আজাদ তার মনোনয়ন অবৈধ ঘোষণা করা হয়েছে। এখন যে কথা প্রথমে বলছিলাম যে অনেকেই আলোচনা করেন যে এই সরকারের উপরে জামাতের প্রভাব প্রচণ্ড রয়েছে, জামাত এবং এনসিপির প্রভাব সব থেকে বেশি এই সরকারের আমলে। যখন এই আলোচনাটা হয় ঠিক সেই মুহূর্তে একজন ডিসি জামাতের সহকারী সেক্রেটারি জেনারেলের মনোনয়ন অবৈধ ঘোষণা করে দিলেন, ব্যাপারটা কিন্তু চাঞ্চল্যকর ব্যাপার। এবং এরপরে আপিলে গিয়ে কি হয় সেটাই এখন দেখার বিষয়। আপিলে গিয়ে হামিদুর রহমান আজাদ হয়তোবা টিকে যাবেন, নানাভাবে নানা দিকে তদবির করে, নানা দিকে তাদের রাজনৈতিক প্রভাব তো রয়েছে, টিকে যাওয়ার সম্ভাবনা তো রয়েছেই। এখন দেখার বিষয় সেটা কি হয়। তবে এখন পর্যন্ত মনোনয়ন বাতিলের যে ঘটনাগুলো আমরা গণমাধ্যমে আসতে দেখছি তার মধ্যে তারকা ক্যান্ডিডেট এই দুজন, মাহমুদুর রহমান মান্না এবং সবথেকে বড় নেতা, মানে আকারে আকারে বড় নেতা, জামাতের যেহেতু সহকারী সেক্রেটারি জেনারেল তিনি সবথেকে বড় নেতা, এবং এই ব্যাপারটাই সবথেকে বড় ঘটনা যার মনোনয়ন বাতিল হয়ে গেল।
বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীলতাকে কাজে লাগিয়ে ভারতের জন্য ইউক্রেন সংঘাতের মতো দীর্ঘস্থায়ী সংকট তৈরি করতে চাইছে পাকিস্তান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্রিফিংয়ে এই তথ্য তুলে ধরেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। বুঝতে পারলেন, খবরটি বাংলাদেশ বা ভারত থেকে জানা যায়নি, জানা গেছে পাকিস্তানি গণমাধ্যম টাইমস অফ ইসলামাবাদ থেকে। এই পত্রিকার এক প্রতিবেদনে আসলে এমন দাবি করা হয়েছে, Pakistan allegedly fostering instability in Bangladesh against India alleges RAW. এই শিরোনামে টাইমস অফ ইসলামাবাদ রয়ের সূত্রের বরাত দিয়ে লিখেছে, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে সম্পর্ক আরো গভীর করছে। এই ঘটনাই ইসলামাবাদ এবং ঢাকার মধ্যে সামরিক ও গোয়েন্দা সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে ভারতের পূর্বাঞ্চলের জন্য সম্ভাব্য হুমকি তৈরি করছে। দাবি অনুযায়ী একটি লক্ষ্যের কথা জানা যাচ্ছে, তা হলো বাংলাদেশকে নতুন ইউক্রেন বানানো হবে। ইউক্রেন মানেই তো আপনারা বুঝতে পারছেন, যেখানে যুদ্ধ নয়, চলবে প্রক্সি রাজনীতি, গোয়েন্দা যুদ্ধ এবং স্থায়ী অস্থিরতা।
এই প্রতিবেদনে বলা হয়, কূটনৈতিক যোগাযোগ এবং নিরাপত্তা সহযোগিতার মাধ্যমে বাংলাদেশে প্রভাব বিস্তার করছে পাকিস্তান। এটা আমরা দেখছি যে পাকিস্তানের বাংলাদেশের সঙ্গে সম্পর্ক সাম্প্রতিক অতীতের তুলনায় অনেক বেড়েছে। এতে বলা হচ্ছে, পাকিস্তানি কর্মকর্তা এবং বাংলাদেশি প্রতিপক্ষের মধ্যে বৈঠকে গোয়েন্দা তথ্য ভাগাভাগি সহ যৌথ ব্যবস্থার উপর জোর দেওয়া হচ্ছে। ভারতীয় বিশ্লেষকরা বাংলাদেশকে কৌশলগত প্রতিপক্ষ হিসেবে স্থাপনের প্রচেষ্টা হিসেবে দেখছেন, যা ভারতের উত্তর পূর্ব সীমান্তে সম্ভাব্য নাশকতামূলক কর্মকাণ্ড বৃদ্ধির আশঙ্কার কথা বলছে। গোয়েন্দারা বলছেন, 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের বিরুদ্ধে ভারত বাংলাদেশকে সমর্থন দিয়েছিল। শেখ হাসিনার পতনের পর এই ইস্যুকে কাজে লাগিয়ে পাকিস্তানিরা ঢাকা ইসলামাবাদ সম্পর্ক দ্রুত ঘনিষ্ঠ করছে, মেরামত করছে বলা যায়। ইতিমধ্যে আমরা দেখেছি সরাসরি বাণিজ্য এটা দ্রুততম সময়ে শুরু হয়েছে দুই দেশের মধ্যে। ভিসা প্রদানের নিয়ম বা শর্ত যা ছিল, কড়াকড়ি ছিল, সেগুলো শিথিল করা হয়েছে। এছাড়া সামরিক বিনিময় কৌশল উল্লেখযোগ্যভাবে গুরুত্ব পাচ্ছে এখন, এটি আমরা বুঝতে পারছি। আরো আমরা দেখছি বা শুনছি যে বন্দরে পাকিস্তানি একাধিক জাহাজ এসেছে গত 17-18 মাসে, কিন্তু সেগুলোতে করে খাদ্য এসেছে না অস্ত্র এসেছে, মানে এটা নিয়ে রয়েছে একটা নাটকীয় রহস্য, কারণ সংশ্লিষ্টদের কেউই এ বিষয়ে মুখ খুলছে না। গোয়েন্দা সূত্রের বরাতে টাইমস অফ ইসলামাবাদ আরো বলেছে, পাকিস্তান এই অঞ্চলকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশে মৌলবাদী উপাদানের চাষ করছে। দর্শক, এই কথাটি আমি আবারও বলতে চাই। টাইমস অফ ইসলামাবাদ আরো বলছে, পাকিস্তান এই অঞ্চলকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশে মৌলবাদী উপাদানের চাষ করছে। এর মধ্যে ঐতিহাসিকভাবে ইসলামাবাদের সাথে সংযুক্ত গোষ্ঠীগুলোর কথিত সংযোগ রয়েছে, যাদের লক্ষ্য গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করা এবং ভারত বিরোধী মনোভাব গড়ে তোলা। অবশ্যই বাংলাদেশে বুঝতে পারছেন। এই সংবাদে বলা হয়েছে, ভারতের নিরাপত্তা ব্যবস্থা ঢাকায় পাকিস্তানি কূটনৈতিক উপস্থিতি বৃদ্ধির উপর নজর রাখছে। ভারত নজর রাখছে তাদের গোয়েন্দাগিরির মাধ্যমে। এটা এখন অনেকেই জানেন যে হাই কমিশনে, মানে পাকিস্তান হাই কমিশনেও কর্মী সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। অনেকে বলছেন এখানে আইএসআই এর জন্য দপ্তর খোলা হয়েছে ইত্যাদি ইত্যাদি। পাকিস্তান কর্তৃক বাংলাদেশি বাহিনীর জন্য সম্ভাব্য প্রশিক্ষণ কর্মসূচির প্রতিবেদন ভারতীয় স্বার্থের প্রতিকূল একটি পুনর্গঠিত নিরাপত্তা কাঠামো সম্পর্কে উদ্বেগ আরো বাড়িয়ে তুলছে। কথিত পরিকল্পনায় পাকিস্তানি স্বার্থের প্রতি সহানুভূতিশীল কর্মীদের দিয়ে, পাকিস্তানি স্বার্থের প্রতি সহানুভূতিশীল কর্মীদের দিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীকে পুনর্গঠন করার কথা বলা হয়েছে। দর্শক, বলে রাখি, এটি যদি সত্যি হয়, এর চেয়ে দুঃসংবাদ বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না। এতে বলা হচ্ছে, এর মধ্যে উগ্র মতাদর্শ দ্বারা প্রভাবিত সমান্তরাল সশস্ত্র রিজার্ভ অন্তর্ভুক্ত থাকতে পারে। আমরা অনেক বাহিনীর কথা শুনি, এর মধ্যে সেটিও থাকতে পারে।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।